নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বেগুনের একদম ভিন্ন স্বাদের নতুন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলুন রেসিপিটাই শুরু করে ফেলি। এখানে আমি তিনটে বেগুন নিয়েছি। বেগুনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে একদম শুকনো করে নিয়েছি। এখন প্রত্যেকটা বেগুনেরই আমি মাঝখান থেকে একটু লম্বা করে চিড়ে নিচ্ছি, কারণ ভেতরটা দেখে নেব। বেগুনে ভীষণ পোকা থাকে, ভেতরে পোকা আছে কিনা এটা কিন্তু দেখে নিতে হবে। ভেতরটা একদম পরিষ্কার, কোনো পোকা নেই, এটাও আমি কেটে দেখে নিচ্ছি। এখানে আমি তিনটে নিয়েছি, আপনাদের যেমন পরিমাণ আপনারা রান্না করবেন সেই পরিমাণে বেগুন এখানে নেবেন। আর সবুজ বেগুন দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটাও ভেতরটা দেখে নিলাম, একদম পরিষ্কার ঠিকঠাকই আছে। এটাও আমি একইভাবে কেটে দেখে নেব। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখানে যারা ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো খান সেটাও দিয়ে দেবেন। এবারে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো। এখানে আমি নিয়েছি কিছুটা কাসুরি মেথি, এটাকে শুকনো কড়াতে ভেজে নিয়ে তারপর হাতে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এটা দিলাম 1 চা চামচ মতো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। জিরেটাকে শুকনো কড়াতে ভালো করে একটু নেড়ে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, তার থেকে 1 চা চামচ এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। এগুলো দেওয়ার পরে এর মধ্যে আমি অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মশলাটা জলের সাথে মিশিয়ে নেব। এতে আরও একটু জল আমার দিতে হবে। ভালো করে এটাকে গুলে নিয়ে মশলার একটা পাতলা মিশ্রণ আমি এখানে তৈরি করে নেব। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করব। আর এই রান্নাটায় তেলটা একটু বেশি লাগে, সেই হিসাবে আমি একটু সবসময় কম তেল যেহেতু ব্যবহার করার চেষ্টা করি, আমি এতে দিলাম 1.5 টেবিল চামচ। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। এবারে আমি তেলটা ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিলাম 1/4 চা চামচ গোটা জিরে, 1/4 চা চামচ গোটা মৌরি। এই মৌরিটা কিন্তু অবশ্যই দেবেন, খুব সুন্দর গন্ধ হয়। আর এখানে নিয়েছি 1 চা চামচ গোটা ধনে। ধনেটা আমি একটু হামানদিস্তায় ভেঙে নিয়েছি। এবারে ভালো করে তেলের মধ্যে ফোড়নটা মিশিয়ে 15 সেকেন্ড লো ফ্লেমে আমি এটা প্রথমে ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিয়ে একটু গন্ধ বেরোলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হিং। হিংটা দিয়ে আবারও 15 সেকেন্ড আমি ভাজবো। যারা হিং পছন্দ করেন না তারা হিংটা অবশ্যই স্কিপ করবেন, তবে যেহেতু এটা নিরামিষ রান্না হিং ব্যবহার করলাম। আর এই রান্নাটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করা যায়, খুবই ভালো লাগে। সেক্ষেত্রে এই সময় আপনারা রসুন কুচি অ্যাড করবেন, সে সময় হিংটা না দিলেও হবে।
এবারে ভালো করে ফোড়নটা আমি ভেজে নিলাম 15 সেকেন্ড মতো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া আদা 1 চা চামচ। অবশ্যই এখানে আদা কুচি অ্যাড করবেন, আদা বাটা নয় বা গ্রেট করাও নয়, কারণ গ্রেট করলে একটু বেশি ছোট ছোট হয়, তাই কুচিটাই অ্যাড করবেন। এটা মুখে পড়লে খুব ভালো লাগে। এবার এই আদা কুচি অন্য সব কিছুর সাথে আবারও 15 সেকেন্ড মতো আমি একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা থেকে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। যে মশলার ঘোলটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে মশলাটা বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব আর এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। প্রথমে এটাকে ঢাকা দিয়ে আমি 3 মিনিট মতো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। অনেকটাই এটা কষানো হয়েছে, তবে আরও একটু আমার কষাতে হবে। আমি এখন একটু এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এই মশলা থেকে খুব ভালোভাবে তেলটা বেরিয়ে আসে। এখন আবারও ঢাকা দিয়ে আমি মিনিট খানেক রেখে দিয়েছিলাম। এখন মশলাটা আমার বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা ছোট টমেটো মিহি করে কুচিয়ে নিয়েছি। আপনারা টমেটো পেস্ট বা গ্রেট করা টমেটো দিতে পারেন, তাহলে কিন্তু রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে টমেটোটা মিনিট খানেক আমি একটু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নিচ্ছি। মিনিট খানেক পরে আমি এখন এর মধ্যে অ্যাড করে দেব ক্যাপসিকাম কুচি। একটা মাঝারি সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা ছোটো ছোটো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম টমেটো মশলার সাথে মিশিয়ে খুব ভালো করে ভেজে নেব। বেশ কিছুটা সময় এটা আমি ঢাকা না দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে ভাজবো। তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করতে হবে, যাতে টমেটো ক্যাপসিকাম বেশ ভালোভাবে নরম হয়ে যায় আর কাঁচা ভাবটা একদম কমে যায়। এখানে আপনারা না চাইলে ক্যাপসিকামটা স্কিপও করতে পারেন। কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে ঢাকাটা তুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ লবণ। এই সময় কিন্তু আমি একেবারেই বেশি লবণ অ্যাড করব না, আমি লবণটা পরে ব্যবহার করব। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার ঢাকাটা তুলে দেখে নিচ্ছি বেশ নরম হয়ে গেছে টমেটো আর ক্যাপসিকাম, মশলাটাও কষা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন একটু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দেব পনির। আমি এখানে অল্প কিছুটা পনির নিয়েছি, ছোট ছোট লম্বা লম্বা সরু সরু টুকরো করে। এই পনিরের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি রান্নার স্বাদটা বাড়ানোর জন্য এখানে পনিরটা অ্যাড করেছি, যেহেতু রান্নাটা আমি নিরামিষ করছি। পেঁয়াজ রসুন ব্যবহার করলে পনিরটা না দিলেও হবে। এবার খুব হালকা হাতে পনিরটা এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, না হলে ভেঙে যাবে। কিছুক্ষণ এটা হিটের মধ্যে রাখলেই পনিরটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে। এই রান্নার ক্ষেত্রে একটু শক্ত হলেই ভালো হবে। এবারে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছুটা সময় এইভাবে রেখে দেব।
এখন বেগুনগুলো যেহেতু আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি, তাই হাতে খুব ভালো করে এটাকে চেপে ধরে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, সেই গ্রেটারে গ্রেট করে নেব। আর বেগুন গ্রেট করতে খুব একটা সমস্যা হবে না, কারণ এটা তো একদম নরম সবজি। তবে গ্রেট করতে করতে যখন খোসার অংশটা এসে যাবে তখন একটু সমস্যা হবে, তখন খোসার অংশটা ফেলে দেবেন। এইভাবে তিনটে বেগুনই আমি গ্রেট করে নেব। এখানে একটা কথা মনে রাখতে হবে, গ্রেট করার সময় গ্রেটারের যে বড় দিকটা, যেখান দিয়ে গ্রেট করলে বড় বড় টুকরো পড়ে সেখান দিয়ে কিন্তু গ্রেট করতে হবে, এই ছোট অংশটা দিয়ে গ্রেট করলে কিন্তু হবে না। বেগুন তিনটে গ্রেট করে একটা প্লেটে তুলে নিয়েছি। এগুলোতে এখন লবণ হলুদ কিছুই মাখাবো না। মিনিট দুয়েক ঢেকে রাখার পরে ঢাকাটা এখন তুলে নিয়েছি। পনিরটা একটু শক্ত হয়ে গেছে। এখানে কিন্তু পনিরের পরিবর্তে কখনোই ছানাটা ব্যবহার করবেন না। পনিরের সাথে সাথে মশলা, ক্যাপসিকাম, টমেটো সব কিছু আবারও বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু মিশিয়ে নিচ্ছি, আর এখন কিন্তু এর থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা বেগুন। এখন মশলার সাথে গ্রেট করা বেগুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা না দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে আমি 2 থেকে 3 মিনিট বেগুনটা ভেজে নেব। প্রথমে ঢাকা না দিয়ে ভাজবো, তা না হলে বেগুন থেকে কিন্তু জল বেরোবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। আগে খুবই অল্প পরিমাণ লবণ অ্যাড করেছিলাম। এই লবণটা দেওয়াতে বেগুনটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি কিন্তু রান্নায় সম্পূর্ণ কাঁচা বেগুনটা ব্যবহার করেছি, তাই বেগুন যাতে খুব ভালোভাবে ভাজা হয় এবং সেদ্ধ হয় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেওয়ার পরে আমি এখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে 5 মিনিট মতো রান্না করে নেব। তার ফলে বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কাঁচা ভাবটাও একদম চলে যাবে আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। বেগুনের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন। খুব একটা বেশি মশলাও লাগে না, একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হয়। 5 মিনিট ঢেকে রাখার পরে দেখলাম যে আরও একটু নরম ভাব আছে, তাই আবারও 2 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি, বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। যখন ভাজতে ভাজতে দেখবেন যে বেগুনের কাঁচা গন্ধটা একদম চলে গেছে, তখন বুঝবেন যে ভাজাটা হয়ে গেছে। আরও একটু ভাজবো বলে এটাকে আর 2 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট পরে ঢাকাটা তুলে এতে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা এই সময় লঙ্কা কুচিটাও অ্যাড করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক একটু ঢেকে রেখে দেব। মিনিট খানেক পরে দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেলটাও বেরিয়ে এসেছে। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। এবারে আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা দেখে কি ভাবছেন যে এটা একটা ভর্তা? তা কিন্তু নয়। ভর্তার মতো দেখতে কিন্তু খেতে একদম অন্যরকম, অসাধারণ খেতে হয়। একবার রান্না করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি।
এবার ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পরে আমি লবণটা একটু চেক করে নেব। আমি কিন্তু এতে কোনো মিষ্টি অ্যাড করব না। যারা একটু মনে করবেন যে মিষ্টি দেবেন তারা অবশ্যই আপনাদের স্বাদ মতো এতে মিষ্টিটা ব্যবহার করবেন। লবণটাও চেক করে নিয়েছি, সব কিছু ঠিকঠাকই আছে। আরও একটু ভাজা ভাজা করে নিলাম, রান্নাটা একদমই কমপ্লিট। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প ফ্রেশ ধনেপাতা। এটা দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ আসবে। একটু মিশিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মাঝখানে অল্প একটু জায়গা করে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ বাটার। আপনারা চাইলে ঘিও এখানে দিতে পারেন। এবার বাটারটা দিয়ে ঢাকা দিয়ে আমি 5 মিনিট এইভাবে রেখে দেব। তারপরে এটা গরম গরম পরিবেশন করে দেব। মিনিট পাঁচেক ঢেকে রাখার পরে বাটারটা আমি সব কিছুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। রুটি পরোটার সাথে এই রেসিপিটা যেমন ভীষণ ভালো লাগে, ভাতের পাতে ডালের সাথে সাইড ডিশ হিসাবে এটা কিন্তু একদম জমে যাবে। অবশ্যই আমার মতো করে বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন এটা খেয়ে কেমন লাগলো, ভালো না খারাপ। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।